এক বুড়া লোক কি করে জানেন? সারাদিন বসে বসে জিকির করে। নাতি এখন বলতেছে, দাদু তোমার কি সারাদিন কোনো কাজকর্ম নাই, শুধু জিকির করো? দাদু তখন হাসতে হাসতে বলল, আমি যে কাজ করি রে সারাদিন, সবচাইতে বড় কাজ তুই জানিস না। দুনিয়ার কাজ তো দুনিয়াতে থেকে যাবি, আর আল্লাহর কাজ আখিরাতে যাবি। নাতি তখন বলতেছে, দাদু দুনিয়াও তো দরকার। হ্যাঁ রে, দুনিয়াও তো দরকার, কিন্তু দুনিয়ার পিছনে এত ব্যস্ত হয়ে গেলে আখিরাত তো ভুলে যাব। যেমন কেউ বাড়ি বানাতে গিয়ে নিজের ছোট্ট ঘর কবরটার কথাও ভুলে যায়। তাই দুনিয়া কাজের ফাঁকে আখিরাত কথাও ভাবতে হয়। দুনিয়ার আখিরাত এক জিনিস নয় রে নাতি। নাতি তখন দাদুর কথায় মুগ্ধ হয়ে গেল। নাতি তখন দাদুকে বারবার আখিরাত সম্পর্কে প্রশ্ন করতে লাগলো, আর দাদু তখন খুশি হয়ে নাতিকে জড়াইয়ে ধরল। তাহলে এ নাতি শোন, এখন থেকে তুইও জিকির করবি, তাহলে দাদু নাতি একসাথে জান্নাতে যাব।